স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে বৈঠক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। সাক্ষাৎ শেষে কার্যালয়ের ভিজিটর্স বুকে সই করেন জাতিসংঘের মহাসচিব। এরপর দুপুরে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব একই বিমানে কক্সবাজার যাবেন। সেখানে ডক্টর ইউনূস নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন। জাতিসংঘের মহাসচিব বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় যাবেন। সেখানে তিনি রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করবেন। বিকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস উখিয়ায় অন্তত এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতারে অংশ নেবেন। সন্ধ্যায় দুইজন একসঙ্গে আবার ঢাকায় ফিরবেন। চার দিনের সফরে বৃহস্পতিবার বিকেলে ঢাকায় আসেন জাতিসংঘের মহাসচিব। প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিবের কক্সবাজার সফরের খবর জানাতে যুক্ত আছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, ডক্টর ইউনূস ও অ্যান্টনিও গুতেরেসের সফরসূচি নিয়ে আমাদের জানাবেন।
সুমনা, আপনি জানেন যে আজকে হয়তো বারোটার পরপরই এখানে কক্সবাজার বিমানবন্দরে ল্যান্ড করবেন ডক্টর ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তারা কক্সবাজার আসার পরে অ্যান্টনিও গুতেরেস রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে হেলিকপ্টারে রওনা দেবেন। এদিকে ডক্টর ইউনূস সফরসূচি শুরু হবে প্রথমে কক্সবাজার বিমানবন্দরে যে রানওয়ে পরিদর্শন করবেন, তারপরে যে যে এক নতুন শেড তৈরি করা হয়েছে বিমানবন্দরে সেটা পরিদর্শন শেষে তিনি ব্রিফ করবেন বলে জানা গেছে। এখানে সেটা শেষে তিনি রওনা দেবেন কক্সবাজারের খুরুশকুলের আশ্রয়ন প্রকল্পে। সেখানে আশ্রয়ন প্রকল্প পরিদর্শন শেষে তিনি যাবেন সার্কিট হাউসে। সার্কিট হাউসে রেস্ট নেওয়ার পরে তিনি যাবেন, তিনি তিনটার দিকে রওনা দেবেন বিয়াম ফাউন্ডেশন উদ্দেশ্যে। সেখানে স্থানীয় পর্যটন সংশ্লিষ্ট পর্যটন সমস্যার সম্ভাবনা মত বিনিময় সবাই সেখানে অংশগ্রহণ করবেন। সেখানে তিনি স্থানীয়দের বক্তব্য নেবেন এবং এক ঘন্টা মতো সেখানে তাদের সাথে মত বিনিময় শেষে তিনি রওনা দেবেন রোহিঙ্গা রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে। সেখানে গিয়ে সেখানে প্রায় সাড়ে সাতটার দিকে তিনি রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছবেন। সেখানে অ্যান্টনিও গুতেরেসের সাথে একসাথে তিনি তাদের সফর শুরু করবেন। এদিকে অ্যান্টনিও গুতেরেস সেখানে বারোটা সাড়ে বারোটার দিকে তিনি পাঁচ রোহিঙ্গা ক্যাম্পের পাঁচ নম্বর ক্যাম্পে হেলিকপ্টারের হেলিপ্যাডে নামবেন। সেখান থেকে তিনি খাদ্য ও পরিষেবা বিভিন্ন বিভিন্ন যেসব কেন্দ্রগুলো আছে সেগুলো পরিদর্শন করবেন এবং পাঁচ নম্বর ক্যাম্প থেকে তিনি যাবেন আঠারো নম্বর ক্যাম্পে। সেখানে গিয়ে তিনি লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র এবং পাটজাত পণ্য কেন্দ্র তিনি পরিদর্শন করবেন। সেখান থেকে তিনি যাবেন বিশ নম্বর ক্যাম্পে। সেখানে গিয়ে তিনি প্রায় এক লক্ষ রোহিঙ্গার সাথে এই ইফতারে মিলিত হবেন এবং ইফতার শেষে ডক্টর ইউনূস এবং অ্যান্তনিও গুতেরেস একসাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন বলে আমরা জানতে পেরেছি। সুমনা, এই ছিল আমার কক্সবাজার আসলে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ হারুনুর রশিদ। সিরাজগঞ্জের রায়গঞ্জে সাত বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। গত রোববার জেলার রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের নারুয়া গ্রামে এই ঘটনাটি ঘটে। নির্যাতিত ওই শিশুটি স্থানীয় শিশু যত্ন কেন্দ্র নামে একটি স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। অসুস্থ অবস্থায় শিশুটিকে Sirajganj Shahid M Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষণের ঘটনায় শিশুটির বাবা বৃহস্পতিবার রাতে রায়গঞ্জ থানায় মামলা দায়ের করেন। অভিযুক্ত ধর্ষক মোহাম্মদ আলী একই গ্রামের আব্দুল আলিমের ছেলে। ঘটনার পর থেকে সে পলাতক রয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাত বছর বয়সের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে ইব্রাহিম নামের এক কাঁচামাল ব্যবসায়ীর বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার তারাব পৌরসভার রূপসী বাঘবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি ধামাচাপা দিতে শিশুটির বাবা মাকে ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে কয়েকজনের বিরুদ্ধে। পরে ঘটনা জানাজানি হলে বৃহস্পতিবার রাত নয়টার দিকে ধর্ষক ইব্রাহিম সহ ভয়ভীতি দেখানো লোকজনের শাস্তির দাবিতে বিক্ষোভ করেন এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা গিয়ে শিশুটিকে উদ্ধার করে ডাক্তারি পরীক্ষা ও প্রয়োজনীয় চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করেন। পাশাপাশি জড়িতদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
সেটি টেস্টের জন্য এবং চিকিৎসার জন্য আমরা ঢাকা মেডিকেলে তাকে প্রেরণ করেছি। আমরা সবাইকে বলবো যে আইনে তো একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর মেনটেন করে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় সাত বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে জহুরুল মোল্লা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার দোয়ানি পিত্তিফাটা গ্রামে এ ঘটনা ঘটে। আটক জহুরুল মোল্লা বরিশালের আগৈলঝাড়া উপজেলার আশকর গ্রামের হেলাল মোল্লার ছেলে। সে একটি বেসরকারি প্রতিষ্ঠানের শ্রমিক হিসেবে হাতীবান্ধায় কর্মরত। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, জহুরুল মোল্লা প্রায়ই ওই শিশুটির বাড়িতে যাতায়াত করত। বৃহস্পতিবার সন্ধ্যায় শিশুটিকে বাড়িতে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালায় জহুরুল। এ সময় শিশুটির চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে জহুরুল মোল্লাকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে। আলামত সংগ্রহের জন্য নির্যাতিত শিশুটিকে লালমনিরহাট সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক মারা গেছেন। বৃহস্পতিবার রাতে মস্তিষ্কে স্ট্রোক ও রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর বারডেমে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। জুমার নামাজের পর ধানমন্ডি ঈদগাহ মাঠে জানাজা শেষে আজিমপুর কবরস্থানে মরদেহ দাফন করা হয়।
গেল কয়েকদিন ধরে হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন ডক্টর আরেফিন সিদ্দিক। এর আগে গত ছয় মার্চ ঢাকা ক্লাবে দাঁড়িয়ে কথা বলার সময় হঠাৎ পড়ে যান তিনি। এরপর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর তাকে নিউরো আইসিইউতে স্থানান্তর করা হয়। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিককে দু হাজার নয় সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতাশতম উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। দু হাজার সতেরো সালে তিনি উপাচার্যের দায়িত্ব পালন শেষ করে আবারও গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। দু হাজার বিশ সালের জুন মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসরে যান তিনি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখো মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে আজ থেকে শুরু হলো ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রি। প্রথম দিনে পাওয়া যাচ্ছে চব্বিশ মার্চের টিকিট। অনলাইনে সকাল আটটা থেকে রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়। দুপুর দুইটায় বিক্রি শুরু হবে পূর্বাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। আগামীকাল দেয়া হবে পঁচিশ মার্চের টিকিট। কুমিল্লায় খাদি বস্ত্র বিপণীগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। মানে ভালো ও দাম হাতের নাগালে হওয়ায় সচেতন ক্রেতাদের কাছে খাদি বস্ত্রের চাহিদা রয়েছে। বিক্রেতারা বলছেন, যুগের সাথে তাল মিলিয়ে খাদি পোশাকে আধুনিকতা আনা হচ্ছে।
আরামদায়ক হওয়ায় ক্রেতাদের মধ্যে দিন দিন খাদির চাহিদা বাড়ছে। ঈদের শপিংয়েও পছন্দের তালিকায় থাকছে খাদির পোশাক। কুমিল্লার ব্যবসায়ীরা ঐতিহ্যবাহী এসব পোশাক দেশের নানা প্রান্তে পাঠাচ্ছেন।
দেখতেও সুন্দর, একটু ব্যতিক্রম, এই জন্য এটা আমরা খাদিটাকে পছন্দ করি।
ডিজাইন মোটামুটি নতুনত্ব সব কিছুর মধ্যে, আর দামটাও মোটামুটি।
প্রথমত খাদি কুমিল্লার ঐতিহ্য, দ্বিতীয়ত আরামদায়ক পোশাক।
ব্যবসায়ীরা বলছেন, খাদি পোশাকের দাম কম, তাই ঈদ এলেই এর চাহিদা বেড়ে যায়। এবার ঈদে খাদির ঐতিহ্য ছড়িয়ে দিতে এসেছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
খাদি যেমন এইবার খাদিতে খাদি বাপ বেটা সেট করেছি আমরা। মেয়েদের খাদির থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, মানে ফতুয়া আছে মেয়েদের, মেয়েদের পাঞ্জাবি আছে।
আমাদের খাদির কাপড়ে আমরা এ পর্যন্ত খুব একটা ঘাটতি দেখি না। তবে বিশেষ করে আমরা এই ধরনের উৎসবে, মানে বিশেষ করে পূজা পার্বণ এবং ঈদকে সামনে রেখে আমরা নতুন সাজে আমরা খাদিকে সাজাই।
দেশি বিদেশি কাপড়ের ভিড়ে এবার চাহিদার শীর্ষে আছে খাদির পাঞ্জাবি ও থ্রি পিস। ব্যবসায়ীরা বলছেন, ঈদের বেচাকিনা বাড়ছে ধীরে ধীরে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই। সামনে দিন গড়াইতেছে, আরো আরো বাড়বে বেচা কিনা।
আমাদের গায়েও আছে বাটিকের শার্ট পরছে, খাদির কাপড়টা ভালো।
খুব চাহিদা, মানুষ কিনেও আনন্দ পাইতে আছে এবং সুন্দর সুন্দর কালার আছে এবার।
শত বছরের ঐতিহ্য ধরে রেখে কুমিল্লা শহরে দুই শতাধিক খাদির দোকান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীতে সনাতন ধর্মাবলম্বীরা উদযাপন করছে হোলি উৎসব। শুক্রবার সকাল থেকে জেলার বিভিন্ন হিন্দু পাড়া এবং মন্দির প্রাঙ্গণে শুরু হয় রং খেলা। এ সময় ঢাকের বাদ্য, উলুধ্বনি এবং ধর্মীয় গানে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। পরে সনাতনীরা একে অপরকে নানা রং মাখিয়ে শুভকামনা জানান। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতে ওঠেন। এই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। এ বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যুক্ত আছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, হোলির উৎসব ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে রঙের ছোঁয়া লেগেছে কতটা? উৎসব কি সার্বজনীন রূপ পেয়েছে?
সুমনা, আমরা সকাল থেকে দেখেছি যে এই হোলি উৎসব উপলক্ষে কিন্তু একবারে উৎসব মুখর যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আসলে হিন্দু এই সকাল থেকে দেখেছি বলে দেখেছি যে একবারে আপনি যেটা বলছিলেন যে সার্বজনীন উৎসবই পরিণত হয়েছে। আমরা সকালে দেখেছি যে রাধা কৃষ্ণের যুগল প্রতিমা নিয়ে এখানকার যে হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছে তারা কিন্তু পুরো শহর প্রদক্ষিণ করেছে, অর্থাৎ দোলযাত্রা করেছে। এই দোলযাত্রা করার পরে আমরা দেখেছি তারা কিন্তু একে অপরের গায়ে আসলে রং মাখিয়ে দিয়েছে এবং তারা রং মাখিয়ে দিয়ে আসলে নিজেরা রঙের সাজে আসলে এসেছে। এবং বিশেষ করে এখানকার যে কিশোর থেকে শুরু করে যে সকল শিশুরা শিশুরা রয়েছে তারা কিন্তু একেবারে বেশ আনন্দ।
যে আমরা দেখেছি
আমরা দেখেছি গতকাল থেকে এই হোলি
গুলোতে বিভিন্ন আরাধনা শুরু হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে হোলি হিন্দু সমাজের প্রাচীনতম একটি উৎসব।
হোলি হিন্দু সমাজের প্রাচীন
তিনশো বছর আগে থেকে হর্ষবর্ধন এই হোলি উৎসব করেন।
হোলি উৎসব করেন।
মধ্যযুগের সেই সময় এই উৎসবকে হোলিকা উৎসব বলা হতো।
মধ্য
আরো জানা যায় যে শ্রী বিষ্ণুর
আরো জানা যায় যে শ্রী বিষ্ণুর হিরণ হিরণ্যকশ্যপ নামে এক রাজা শ্রী বিষ্ণুর আরাধনা করতেন।
হিরণ্যকশ্যপ নামে
তার পুত্র প্রহ্লাদও ছিলেন একজন শ্রী বিষ্ণুর ভক্ত। এরপর আসলে হিরণ্যকশ্যপ তার পুত্র প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে হত্যার পরিকল্পনা করেছিলেন। তখন হোলিকার এক মায়াবী শাল ছিল, তাকে আগুন থেকে রক্ষা করে। এরপর হিরণ্যকশ্যপের কথা মতে প্রহ্লাদকে কোলে নিয়ে হোলিকা আগুনে ঝাঁপ দেয়। হোলিকার সেই অগ্নিরক্ষক মায়াবী শাল প্রহ্লাদকে বাঁচিয়ে দিলেও হোলিকার মৃত্যু ঘটে। এই হোলিকার নাম অনুসারে হোলি শব্দের উৎপত্তি হয়। এরপর ভগবান শ্রী বিষ্ণু হিরণ্যকশ্যপকে নরসিংহ রূপে বধ করেছিলেন। সেই আনন্দ থেকে আজও হোলি উৎসব পালিত হয়ে আসছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই হোলি উৎসব উপলক্ষে এখানকার যে শিশুরা রয়েছে তারা কিন্তু আসলে
হিন্দু ধর্মাবলম্বীরা আসলে এই উৎসব আসলে পালন করবেন।
এই উৎসব আসলে পালন করবেন।
তো সুমনা, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
তো সুমনা, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি এক শিক্ষার্থীকে গ্রেফতারের নিন্দা ও তার মুক্তির দাবিতে যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারে প্রতিবাদ করেছেন বিক্ষোভকারীরা। এ সময় সেখান থেকে কমপক্ষে একশো জনকে গ্রেফতার করে পুলিশ। এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে ইহুদিপন্থী সংগঠন Jewish Voice for Peace. New York police জানিয়েছে, প্রায় তিন শতাধিক বিক্ষোভকারীর মধ্যে আটানব্বই জনকে গ্রেফতার করা হয়। সিএনএন জানিয়েছে, গাজা ইসরায়েলের বিরুদ্ধে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করার অভিযোগে শনিবার গ্রেফতার করা হয় মাহমুদ খলিল নামে এক শিক্ষার্থীকে। ফিলিস্তিনপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা একটি অস্থায়ী সংবিধানে সই করেছেন, যা পাঁচ বছরের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কার্যকর হবে। বাশার আল আসাদ সরকারকে উৎখাত করার তিন মাস পর অস্থায়ী সংবিধানে সই করলেন শারা। স্থানীয় সময় বৃহস্পতিবার নথিতে স্বাক্ষর করার সময় আল শারা বলেন, এটি সিরিয়ার জন্য একটি নতুন ইতিহাসের সূচনা করবে, যেখানে নিপীড়নের পরিবর্তে ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। অস্থায়ী সংবিধানে আগের সংবিধানের কিছু বিষয় রাখা হয়েছে, যেমন রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে এবং ইসলামী আইন প্রতিষ্ঠা করতে হবে। নতুন নথিতে মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতা এবং নারীদের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার নিশ্চিত করার বিধানও রয়েছে। এবারে খেলার খবর। প্রথম লেগে স্প্যানিশ ক্লাব রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ড্র করার পর দ্বিতীয় লেগের গুরুত্বপূর্ণ ম্যাচে চার এক গোলের বড় জয় পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ফলে দুই লেগ মিলিয়ে পাঁচ দুই ব্যবধানে জিতে ইউরোপা লিগের শেষ আটে জায়গা করে নিয়েছেন আমোরিমের শিষ্যরা। ঘরের মাঠে আধিপত্য দেখালেও ম্যাচের দশম মিনিটে এগিয়ে যায় সফরকারীরা। তবে সমতায় ফিরতে অবশ্য বেশি সময় নেয়নি ইউনাইটেড। পেনাল্টি থেকে গোল করেন ব্রুনো ফার্নান্দেজ। দ্বিতীয়ার্ধ ছিল ইউনাইটেড শো। তিন গোল করে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে চার এক ব্যবধানের জয় তুলে নেয় ম্যানইউ। আরেক ম্যাচে আলকোমারের বিপক্ষে ফিরতি লেগে তিন এক গোলের জয় তুলে নিয়েছে ইংলিশ ক্লাব টটেনহাম। প্রথম লেগে এক শূন্য গোলে হারের পরও ফিরতি লেগে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে স্পার্সরাও উঠেছে কোয়ার্টার ফাইনালে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।